Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো আবার আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা হচ্ছে যাচ্ছি হলো আমার বান্ধবীর বাড়িতে। তো দেখতেই পাচ্ছ আমাদের এই রাস্তা দিয়ে, এই যে দেখতে পাচ্ছ, এই যে দিক দিয়ে যেতে হয়। তো আমরা যাচ্ছি।
আর এদিকে জমিগুলো দেখতে পাচ্ছ, ফুল চাষ করা হয়েছে। ওগুলো হচ্ছে আমাদের জমি, আমাদের বলতে আমাদেরই, আমার কাকারা করে আর কি জমিগুলো। তো দেখতে পাচ্ছ পুরোটাই ফুল চাষ করা হয়েছে। তো আমরা একটু ঘুরতে বেরিয়েছি। তো আমরা কোথায় যাচ্ছি তো তোমরা দেখতেই পারবে, আগেই বলবো না। তো দেখতে থাকো ভিডিওটা। আমি কাকে নিয়ে যাব মানুষ খুঁজে পাচ্ছিলাম না, একা একা যেতে ভালো লাগে না। তো আমার ছেলেকে আর আমার কাকাতো ভাইকে নিয়ে গেলাম। ভাইটা বলছে যাবে না, ও খেলছিল সাইকেল নিয়ে। আমি বলছি, চল চল ঘুরে আসবি গিয়ে। তো ওকে নিয়ে যাচ্ছি। বেশি দূরে না, সামনে, ওই যে সামনে দেখতে পাচ্ছ বাঁশ গাছগুলো আছে সেখানেই। এখন তো শীতকালে এদিক দিয়ে যাওয়া আসা করা যায়, কিন্তু বর্ষাকালে এদিক দিয়ে অনেক জল থাকে, এদিক দিয়ে যাওয়া যায় না। ওদিকে রাস্তা আছে, আমরা শর্টকাটের জন্য এদিক দিয়ে আপ ডাউন করি সবাই। হেঁটে যাচ্ছি আর বিকালের রোদটা মানে মুখের মধ্যে লাগছে, কি বলবো আর।
ওই যে আমাদের বাড়ি, ওই যে বাড়ি আমাদের। আমাদের বিল।
এদের দুজনকে নিয়ে আমি পারি না, অত্যাচার বাবা। কোথাও যাচ্ছে, হেঁটে যাচ্ছে, তাও শান্তি নেই, দেখতে পাচ্ছ মানে অবস্থা। সারা রাস্তা ওরা এই করতে করতে এলো, কি বলবো আর।
ভিডিও চলছে আমাদের এখানে, গাইল খাইতেছে, তারপরে মালিক আইয়া গাইল দিতেছে, তাও ভিডিও করে ছাড়ে না বদমাসটি। তিন বদমাস, একটা হচ্ছে ছুটকি মাছ, একটা হচ্ছে কি হাতি।
আমাদেরকে কেউ গালি দিচ্ছিল না, আমরা মানে সাইডে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছিলাম, ছবি তুলছিলাম কয়েকটা। আর এখানে আমরা রিল বানাচ্ছিলাম দুটো। তো ওর ফোন দিয়ে দুটো বানাচ্ছিল আর আমার ফোন দিয়ে দুটো রিল বানিয়েছি। তো সরি, গানটা আমি দিতে পারিনি, তো কপিরাইট চলে আসবে তার জন্য দিতে পারিনি গানটা।
তো এভরিওয়ান, এই যে আমার বান্ধবী, বলছিলাম যে আমি বান্ধবীর বাড়িতে যাচ্ছি, তো এটা আমার বান্ধবী।
হাই ফ্রেন্ড, আমরা দুজন ছোটবেলার থেকে বান্ধবী। আমরা আসাম, দুজনেই আসামে বাড়ি, দুইজনে আসামে ঘুরতে আসি একসঙ্গে।
সব আমাদের দুজনের বাড়ি আসাম, তো আমরা দুজনেই এসছি বাপের বাড়িতে। ও কালকে এসেছিলো, আমি আজকে এসছি। তো দুজনে একসাথে আসার প্রোগ্রাম ছিল, কিন্তু মানে আমার একটু প্রবলেমের জন্য আমি কালকে আসতে পারলাম না, তো আজকে এলাম। তো আজকে এসে ওদের বাড়িতে চলে এলাম একটু ঘুরতে। আচ্ছা, ওই যে
আমাদের সরষা ক্ষেতটা দেখো, একটু দেখা কেমন লাগে, ভালো লাগলে কমেন্ট করো।
দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ ভিডিও বানালাম সরষা খেতে, দেখতে পাচ্ছ।
আমাদের আসামটা কেমন একটু বলো।
তো দেখতে পাচ্ছ ভিউটা দেখতে পাচ্ছ, আর কি বলবো।
আজকের মতো ব্লগটা এখানেই রেখে দিলাম। তো টাটা সবাইকে, চলে আসবে আরও নতুন ভিডিও।